স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। স্যার, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমরা আন্দোলনে আছি। এখানে অর্থনৈতিক অনেক বিষয় জড়িত, আমরা সেই কঠিন হিসাবে যাচ্ছি না, কারণ সবাই মোটামুটি জানে যে এই আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এখন কেন গিয়েছে। আমি স্যার, আপনার এই যে দীর্ঘ শিক্ষকতার যে জীবন, বর্ণাঢ্য জীবন, গবেষক হিসেবে, শিক্ষক হিসেবে, একজন আবৃত্তি শিল্পী হিসেবে, সব মিলে একজন উচ্চশিক্ষিত, মার্জিত, উচ্চ রুচিসম্পন্ন মানুষ হিসেবে আপনি জীবনের অনেকগুলো বছর কাটিয়েছেন। সব কিছুর আলোকে স্যার, আপনি যদি এই আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের লাইফস্টাইল অন্য কারোর সাথেই আমাদের মিলে না, আমরা খুব অল্পতেই তুষ্ট থাকি, সেখানে এই হুট করে এই পেনশনের যে সংকট সৃষ্টি করা হলো স্যার, এ বিষয়ে আপনি আমাদের রাষ্ট্রযন্ত্রের যারা অধিকর্তা, তাদের উদ্দেশ্যে স্যার আপনি যদি কিছু বলেন স্যার।
শিক্ষকতা একটা মহান পেশা এবং আমরা যারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, আমরা বেতন এবং একটা ফ্ল্যাট মানে বাসা ছাড়া খুব উল্লেখযোগ্য কিছু পাই না, যেমন গাড়ি কিংবা এরকম কিছু পাই না। যেমন আমার কথাই বলি আমি।
স্যার, ফ্ল্যাট বললে আবার অনেকে ভুল বুঝতে পারে, মানে সরকারি যে আবাসন ছোটোখাটো আর কি।
হ্যাঁ, সরকারি আবাসন ছাড়া আমরা কিছু পাই না এবং সেটা নিয়েই আমরা সন্তুষ্ট, কারণ আমাদের সবসময় মন থাকে জ্ঞান চর্চা এবং জ্ঞান সৃষ্টি, নতুন ভাবনা সৃষ্টি করা।
জি স্যার।
তো আমি যেমন নিজে আর বছর তিনেক পরে অবসরে যাব এবং যে পুরনো যে নিয়ম অনুসারে আমি যে অল্প কিছু টাকা পাবো, তাতে আমি আমার একটা নিরাপত্তার একটা ব্যাপার আছে। তো পুরনো যে নিয়মটা সেটা সবার কাছেই স্বস্তিকর এবং মানে নিরাপত্তা, যথেষ্ট নিরাপত্তা দেবে এই ভাবনাটা আছে। নতুন যে নিয়মটা হয়েছে, আমরা শিক্ষকরা ভেবেছি যে এখানে আমাদের জীবনের পরিপূর্ণ অর্থনৈতিক এবং সে একইভাবে সেই কারণেই সামাজিক নিরাপত্তা থাকছে না এবং সেটা আমি মনে করি যে বৈষম্যমূলক এবং সেখানে সুচিন্তার প্রতিফলন ঠিকমতো হয়নি। যারা করেছেন তারা এই বিষয়টাকে গভীরভাবে, ব্যাপকভাবে আমরা সে রাষ্ট্রের জন্য যে কল্যাণপ্রদ কাজ করি সেটা ওইভাবে হয়তো ভাবেননি। আমি মনে করি এই আন্দোলনটা একেবারেই যৌক্তিক এবং আমরা বাড়তি কিছু সরকারের কাছে চাই না, অতিরিক্ত কিছু চাইছি না। যে নিয়মটা ছিল, যে সুবিধাটা ছিল, সেটা যেন বজায় থাকে তাহলে, এবং সেই কারণেই আন্দোলনটা হচ্ছে। তাহলে আমরা এটা নিয়েই সন্তুষ্ট এবং এইটুকু নিয়েই আমরা থাকতে চাই।
জি স্যার, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সম্যকভাবে উপলব্ধি করতে পেরেছিলেন যে বিশ্ববিদ্যালয় কি, আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের লাইফস্টাইল কেমন হবে, তাদের চাকরির ধরন কেমন হবে, তাদের সম্মান মর্যাদার জায়গা কতটুকু উপরে হবে। এই জন্য তিনি কিন্তু ৭৩-এর অধ্যাদেশ আমাদেরকে দিয়েছিলেন।
হ্যাঁ।
ফলে এই ধরনের হুট করে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বা বিশ্ববিদ্যালয়ের যে টিচার্স কমিউনিটি, তারা হচ্ছে তাদের সাথে কথা না বলে হুট করে একটা প্রত্যয় নামের স্কিম, হুট করে কেন বলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন উদ্বোধন করলেন ওই দিনও কিন্তু এই প্রত্যয় স্কিমটা আমি অন্তত ওনার ভাষণে পাইনি।
হুম।
হ্যাঁ, হুট করে। ফলে এই যে একটা জিনিস চাপিয়ে দেওয়ার চেষ্টা করা, এটা কি স্যার বঙ্গবন্ধুর শিক্ষা চেতনা ৭৩ অধ্যাদেশের বিরোধী কিনা স্যার?
জাতির পিতার তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রতি প্রগাঢ় শ্রদ্ধা এবং আস্থা ছিল। তিনি প্রফেসর কবির চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাকে তিনি সচিব করেছিলেন, শিক্ষা সচিব। এবং যেমন আমার গভীরভাবে আমার স্মরণে পড়ে তিনি প্রবল শ্রদ্ধা করতেন শিল্পাচার্য জয়নুল আবেদিনকে কিংবা লেখক আবুল ফজলকে, এরকম অনেকের কথাই বলা যায়। এবং তিনি ৭৩-এর অধ্যাদেশে শিক্ষকদের এক ধরনের স্বাধীনতা দিয়েছিলেন, যেই স্বাধীনতা এমন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তার সকল নিয়ম কানুন নিজেরা তৈরি করবে, একাডেমিক এবং প্রশাসনিক সব কিছু নিজেরা তৈরি করবে, তারা নিজেরা নিজেদের মতো করে, অবশ্যই সংবিধান বিরোধী নয়, কি নিজেদের মতো করে বিশ্ববিদ্যালয়ের কাজ করবে, জ্ঞান সৃষ্টি করবে, ছাত্রছাত্রীকে তৈরি করবে। আমার ধারণা যে এখন যেটা হচ্ছে এটা তার যে চেতনা, শিক্ষকদের প্রতি তার যে শ্রদ্ধা, তার সঙ্গে মেলে না।
তাহলে এটা এক ধরনের কন্ট্রাস্ট, মানে আনএক্সপেক্টেড একটা কন্ট্রাস্ট।
হ্যাঁ, কোথাও একটা,
সরকার পরিচালিত হচ্ছে জাতির পিতার কন্যার নেতৃত্বে বা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে, সেখানে আজকে শিক্ষা ভাবনায় বঙ্গবন্ধুকে উপেক্ষা করা হচ্ছে আমি মনে করি স্যার। আপনি কি মনে করেন?
আমি তো তাই মনে করি, আমিও তাই মনে করি। বঙ্গবন্ধুর যে শিক্ষকদের প্রতি যে আস্থা, তাদেরকে যে অপরিমিত কাজ করার সুযোগ দিয়েছেন একটা কাঠামোর মধ্যে অবশ্যই, সেটা হচ্ছে ৭৩-এর অধ্যাদেশ। সেই কাঠামোর মধ্যে যে তাদেরকে স্বাধীনতা দিয়েছেন, এক ধরনের স্বায়ত্ত শাসন দিয়েছেন, স্বকীয়ভাবে কাজ করার যে সুযোগ দিয়ে বিশ্ববিদ্যালয়ের সবগুলো নতুন করে নতুন একটা দেশে, স্বাধীন দেশে সুন্দর করে ছাত্র সমাজ, যুব সমাজ তৈরি হবে, সেইটার জন্য তিনি শিক্ষকদের প্রতি তিনি তার ভরসা ছিল, তার আস্থা ছিল এবং সে কারণে তখনকার সময়ে তিনি যতটুকু পেরেছেন উনি সকল রকমের আর্থিক সুযোগ সুবিধা দিয়েছেন।
স্বকীয়তা,
প্রজাতন্ত্রের অন্য সকল রকম অন্যদেরকে যে আর্থিক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে। কিন্তু এখন যেটা হচ্ছে, এটা তো শিক্ষকরা মনে করছেন যে তাদের জন্য কল্যাণপ্রদ নয়।
জি স্যার, এই ক্ষেত্রে কি একটা সাস্টেইনেবল সলিউশন, একটা টেকসই সমাধান হতে পারে যে আমি এখানে সবাইকে ইনক্লুড করে বলছি, from primary to university level শিক্ষকদের স্বতন্ত্র একটা বেতন কাঠামো?
একেবারে আপনি সঠিক সঠিক কথা বলেছেন। বাংলাদেশ ব্যাংকের স্বতন্ত্র বেতন কাঠামো আছে, ঠিক আছে। আমি মনে করি যে
বা জুডিশিয়ারি, তাদেরও তো আলাদা মনে হয়।
তাদেরও একটা, হ্যাঁ, বিশেষ করে সুপ্রিম কোর্টের বিচারপতিদের আলাদা বেতন
হ্যাঁ, আদার দেন
বেতন কাঠামো আছে।
বিসিএস যারা।
জি। তো সুতরাং আমাদের সেটা তো ভীষণ ভালো হয়। আমাদের প্রাথমিক শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষকদের সবার কথা ভেবে একটা সুন্দর চমৎকার একটা ভালো উৎসাহ ব্যঞ্জক একটা প্রণোদনা দেয় এইরকম একটি বেতন কাঠামো যদি সরকার তৈরি করে, তাহলে সেটা হবে সবচাইতে ভালো একটা ব্যাপার।
জি স্যার। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। স্যার, আমি একটা জিনিস মনে করি, আপনার একজন সহকর্মী হিসেবে বা এই বিশ্ববিদ্যালয়ের একজন সদস্য হিসেবে, এইভাবে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে অন্য আর ৮-১০টা স্বায়ত্তশাসিত, তথাকথিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সাথে একসাথে করে যেভাবে এই প্রত্যয় স্কিম দেওয়া হয়েছে, এটা আসলে ৭৩-এর অধ্যাদেশের প্রচণ্ড বিরোধী, আমি এটা মনে করি স্যার। এটা কি স্যার উদ্দেশ্য প্রণোদিত কোনো বিশেষ একটা?
আমি চট করে এইরকম অতি সরলীকৃত ধারণা মানে মন্তব্য করতে চাইছি না। আরেকটু আমাদের খোঁজ নিতে, এ বিষয়ে খোঁজ নিতে হবে। খোঁজ নিলে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, আজ হোক কাল হোক এটা জানতে পারবো। কিন্তু আমি কিন্তু আশাবাদী যে সরকারের মধ্যে এই আমাদের যে আন্দোলন, এটা নিয়ে সঠিক ভাবনা তৈরি হবে, সঠিক বিবেচনাটা তৈরি হবে এবং আমরা একটা সুষ্ঠু
জি
ভালো সমাধান পাব।
স্যার, আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারের কাছে আপনার কোনো বিনীত অনুরোধ এই বিষয়ে?
হ্যাঁ, মানে তার কাছে তো
কারণ যেহেতু ৭৩-এর অধ্যাদেশটা আমরা পেয়েছি ওনার বাবা এবং আমাদের জাতির পিতার কাছ থেকে। জি স্যার।
হ্যাঁ, তার কাছে তিনি কে? তিনি হচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। তার কাছে তো আমাদের হিমালয়ের সমান প্রত্যাশা। আমাদের পুরো গত তার শাসনামলে দেখুন, আমাদের অনেক প্রত্যাশা তিনি পূরণ করেছেন। এমনকি আমরা যেগুলো স্বপ্নও দেখিনি, সেই স্বপ্নটা তিনি যাদের জন্য জাতিকে দেখিয়েছেন এবং সেগুলো বাস্তবায়ন করেছেন। নানা রকম উন্নয়নমূলক কর্মকাণ্ড, নানান রকম কাজের মাধ্যমে বেতন বৃদ্ধি, তিনি দুবার আমাদের বেতন বৃদ্ধি করেছেন।
বেতন বৃদ্ধি থেকে শুরু করে মানে আমাদের মানে সবার, সমস্ত জি।
সব আমাদের মানে আমি সবাইকেই বোঝাচ্ছি। তো নানান রকমের দেশের যে দেশটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন, তিনি যখন ক্ষমতা নিয়েছিলেন তখন আর সেদিনের কথা ভাবুন আর আজকের কথা ভাবুন, হ্যাঁ, এবং এটা একেবারেই চোখে পড়ার মতো উন্নয়ন এবং অগ্রগতি।
পদ্মা সেতু, মেট্রো রেল, সব কিছু আকাশ পাতাল তফাৎ।
তো আমি তো মনে করি যে তিনি এই বিষয়ে যদি তিনি আজ হোক কাল হোক এ বিষয়ে, হ্যাঁ, তিনি এ বিষয়ে মনোযোগ দেবেন এবং সুষ্ঠু সমাধান করবেন।
শিক্ষকদের সাথে বসে কথা বলেন,
বোধ করি আমাদের সবার সঙ্গে এবং অংশীদারি যারা স্টেক হোল্ডার্স তাদের সঙ্গে কথা বলে সমাধানে পৌঁছবেন। আমি তো বিশ্বাস করি, সেই স্বপ্নটাও দেখি।
স্যার। জি স্যার। জি স্যার। স্যার অনেক ধন্যবাদ স্যার। আপনি অনেক সুন্দরভাবে স্যার, আপনি যেভাবে বলেন চিরাচরিত সুন্দর ভাষায়, মানে বাংলা ভাষাটা আপনার মতো মানুষের কাছে এসে সুন্দর হয়ে যায় স্যার। স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার।
Welcome sir.